আমাদের ডাইনিং টেবিলটা Last Finishing দেখতে গিয়েছিলাম যে কেমন হয়। ওনারা আজকে রেজিন ঢেলেছে টেবিলের উপর। তো এসব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটা। আজকের এই ভিডিওটা দেখতে হলে আমার সাথেই থাকতে হবে আর আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নিতে হবে। আর ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই Subscribe করে দিতে হবে আর লাইক দিয়ে আমার পাশেই থাকতে হবে।
Hello guys, this is me Rabi, my page from Alora Rabi by Rabi. আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমরা হচ্ছে একটা ডাইনিং টেবিল অর্ডার দিয়েছিলাম, এটা অনেকেই হয়তো বা জানেন যারা আমার ভিডিও দেখেন। তো ওই ডাইনিং টেবিলে আজকে হচ্ছে বাকি কাজগুলা করা হবে, যেমন রেজিন দেওয়া হবে। তো আমাদের হচ্ছে কালার চুজ করার জন্য ডেকেছিল, তো আমরা এসে বসেছিলাম, ম্যানেজারটার অপেক্ষা করছিলাম। উনি আসলে কালার চুজ করে দেন হচ্ছে আমাদের টেবিলের বাকি কাজটা কমপ্লিট করবে। আর এই তো ওনাদের হচ্ছে কারখানাটা আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। এর আগের ভিডিওতেও আমি আপনাদেরকে ওনাদের কারখানাটা দেখিয়েছিলাম। আর এরপরে এই টেবিলটা যেমন নতুন হয়েছে, তো আমি এটা একটু দেখছিলাম, আমার কাছে টেবিলটা খুবই ভালো লেগেছে। বাট আমি হচ্ছে এই কাঠের মাঝখানে যে রেজিনগুলা দেয় এটা নিয়ে খুবই কনফিউজ ছিলাম যে কোন কালারটা দিব, সাদা দিব না গ্রিন দিব না হচ্ছে গ্রিন আর পেস্ট মিক্সড দিব। তো যাই হোক একটা করে ফেলেছি, কারণ এত সময় তো একটা টেবিলের পিছনে ব্যয় করলে হবে না। অলরেডি আমরা হচ্ছে এই টেবিলটার জন্য তিন দিন চলে আসছিলাম, একবার কাঠ পছন্দ করতে, একবার কাঠটা কেটে ডিজাইন করতে, এখন এসেছি রেজিন দিতে। সামনে হচ্ছে আবার কমপ্লিট হলে আবার দেখতে আসতে হবে। ম্যানেজার এখনও আসেনি, তাই হেঁটে হেঁটে হচ্ছে একটু দেখছিলাম। আর এখানে ওনারা আরও কিছু টেবিলের অর্ডার পেয়েছে নীল কালার রেজিনের, তো খুব সুন্দর লাগছিল। আমি যেহেতু নীল দিব না তো আমি আর তেমন দেখি না। এখন হচ্ছে আমার টেবিলের জন্য কালার মিক্সড করা হচ্ছিল। ওনারা অলরেডি হচ্ছে আমাদের জন্য দুইটা কালার বানিয়ে রেখেছিল, একটা সাদা একটা গ্রিন, বাট দুটাতেই আমি কনফিউজ ছিলাম, এর জন্য আমার সামনেই বানাতে বলেছি। আমি এখন গ্রিনের সাথে পেস্ট আর একটু নীল মিক্সড করছি, দেখা যাক কালারটা কেমন আসে। আর ওনারা যে এত ভালো ছিল, মানে একটুও বিরক্ত হচ্ছিল না। আমি কিন্তু ওনাদেরকে অনেক বিরক্ত করেছি, কারণ আমি অনেক খুঁতখুঁতা। আমি ভাবছিলাম যে এটা ভালো হবে না ওইটা ভালো হবে এর জন্য, বাট ওনারা সারাক্ষণ কোঅপারেট করে গেছে, বলে আপনি যেভাবে চাবেন সেভাবেই হবে। তো ওনারা ছোট ছোট বোতলে আগে কালারগুলো দেখিয়ে নিয়েছে। তো এই তো ফাইনালি আমি হচ্ছে এই কালারটা চুজ করেছি। তো এখন হচ্ছে আমার পুরো টেবিলটার মধ্যে ওনারা দিয়ে দিল। তো আজকে হাফ দিবে, এরপর যখন এটা শুকিয়ে যাবে দেন বাকি হাফটা ঢেলে দিবে, ওটা হচ্ছে আরেকদিন। তো আমরা হচ্ছে আজকে এই পর্যন্ত এই টেবিলটা দেখলাম। তো আমার কাছে তো ফাইনালি কালারটা এত মারাত্মক লেগেছে, খুবই সুন্দর লেগেছে। আর এটা ছিল ওনাদের আগে বানানো একদম গ্রিন আর সাদা। সাদাটা দিতে চেয়েছিলাম আমি আর আমার হাজব্যান্ড দুজনেই, বাট ভাবছিলাম যে সাদা দিয়ে নিচ মানে টেবিলের উপর থেকে নিচে একবার সব দেখা যাবে, তাই আর দিইনি।
তো টেবিলে শেষ করে খুব ক্ষুধা লেগে গিয়েছিল, চলে আসছি স্টার কাবাবে বনানীর। তো এখানে আমার হাজব্যান্ড বলছিল যে খাসি দিয়ে আলুর ঝোল নাকি খুব মজা। আমি এটা আগে খাইনি, আমি এখানে আসলে ম্যাক্সিমাম সময় রুই মাছটা নিয়েছিলাম আর ভর্তা ভাজি। তো আজকে ওর জন্য খাসি দিয়ে আলুর তরকারিটা নিলাম, আসলেই খুব মজা ছিল। আর একটা সবজি নিয়েছিলাম, পেটে অনেক ক্ষুধাও লেগেছিল, তো সব মিলে খাবারটাও মজা ছিল, আমি অনেকগুলো খেয়েছি। এরপর চলে যাব হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ির ওই দিকটায়, কারণ ওইখানে হচ্ছে এইচপিএল এর অনেক শোরুম আছে, তাছাড়া অনেক রকম স্টিকার বা অনেক কিছুরই কিছু দোকান আছে। তো আমি চলে আসছি এখানে। তো আমি দেখছিলাম কিছু কিছু স্টিকার আর হচ্ছে এই ঘাসগুলা, যেটা নাকি আর্টিফিশিয়াল বাট দেখতে একদম রিয়েলের মতো মনে হয়। তো আমি চলে আসছিলাম লিও কিংয়ে। তো লিও কিংয়ে আমি দেখছিলাম যে কি কি আমার পছন্দ হয়, তো বেশ কিছু জিনিসই পছন্দ হয়েছিল।
আমি হচ্ছে বাসার কিছু কাজের জন্য এইচপিএল নিয়ে নিয়েছিলাম, আর শোরুমটা ভালোই, অনেক কিছুই ভালো লেগেছে, খুব সুন্দর সুন্দর স্টিকার ছিল। আর এই ঘাসগুলো তো অনেক ভালো লেগেছে, আর্টিফিশিয়াল বা দেখতে একদম রিয়েলের মতো মনে হচ্ছিল। তো আমি এই ঘাসগুলোও কিনবো, তাই আমার হাজব্যান্ড হচ্ছে মানে প্রাইসগুলো জিজ্ঞেস করছিল কোনটা কত স্কোয়ার ফিট। আর এই ভিডিওটা ছিল আরেক দিনে, যে আমাদের পুরো টেবিলে যখন রেজিন ঢালা হয়ে গিয়েছিল তখন ওনারা আমাদেরকে আরেকবার হচ্ছে খবর দিয়েছিল যে একটু ফাইনালি দেখে যেতে সব ঠিকঠাক আছে কি না। আর এটা হচ্ছে আরেকটা টেবিল বানাচ্ছিল ওনারা। এরপর আমি চেয়ারগুলো দেখে নিচ্ছিলাম। তো আমাদের টেবিলের ফাইনাল লুক বাসায় আসার পরে আপনাদেরকে দেখাবো। আর চেয়ারের আজকে এ পর্যন্ত ওই ধৈর্য সহকারে যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন তাদের কোনো অংশ একটু ভালো লেগে গেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।